আজ থেকে শুরু হয়ে গেল লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট। এখন আপনি অনলাইনে চেক আউট করতে পারবেন যে আপনাদের বুথ নাম্বার, সিরিয়াল নাম্বার এবং লিস্টের মধ্যে আপনাদের নাম রয়েছে কি না, এ টু জেড দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। যদি আপনাদের নাম এখানে না থাকে তাহলে আপনি কিন্তু ভোট দিতে পারবেন না, এই জন্য অবশ্যই আপনি চেক আউট করতে হবে। যদি আপনাদের ভোটার কার্ড হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু এই সমস্ত অপশনের মাধ্যমে তা চেক আউট করতে পারবেন, বের করতে পারবেন। দেখে নিচ্ছি এ টু জেড পদ্ধতি আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যে ভিডিওটি দেখতেই পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন, এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন electoral search dot E C I dot gov dot in লিখে, তাহলে আপনি কিন্তু ভোটার সার্ভিস পোর্টাল দেখতেই পাচ্ছেন, এখানে চলে আসবেন। আমি আপনার সাথে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্কেও ক্লিক করলে আপনি সরাসরি এখানে আসতে পারবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন তিনটি অপশান রয়েছে, সার্চ বাই ইপিক, এরপর রয়েছে কিন্তু সার্চ বাই ডিটেলস এবং সার্চ বাই মোবাইল নাম্বার। যদি আপনাদের ইপিক কার্ড নাম্বার জানা থাকে অর্থাৎ ভোটার কার্ড নাম্বার জানা থাকে, তাহলে আপনি এখানে আপনার ভোটার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর এখানে আপনার স্টেট কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে ক্যাপচাটা উল্লেখ করে দেবেন। এরপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনাদের কিন্তু ইপিক নাম্বার, নাম, বয়স, relative name, state, district, assembly, part number, polling station দেখতে পারবেন। এরপর হচ্ছে অ্যাকশান, দেখতেই পাচ্ছেন ভিউ ডিটেলস, এই ভিউ ডিটেলসে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি first name, last name, relative name, relative last name, age, gender, EPIC number, state, এরপর আপনাদের অ্যাসেম্বলি, এগুলো আপনি কিন্তু দেখতে পারবেন এবং কোথায় আপনাদের পোলিং স্টেশন, কোন জায়গায় আপনার ভোট হবে তা দেখতেই পাচ্ছেন এবং আপনার পার্ট নাম্বার দেখতেই পাচ্ছেন এবং আপনাদের পার্ট সিরিয়াল নাম্বার আপনি দেখতেই পাচ্ছেন এবং পোলিং ডেট অর্থাৎ ভোট আপনাদের কবে হবে সেই ডেটটি আপনি এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, উনিশ চার দু হাজার চব্বিশ আমাদের এখানে কিন্তু এই ডেটে ভোট হবে। যদি আপনার বিএলও কিংবা ইআরও কিংবা ডিইও অথবা সিইও নাম্বারের প্রয়োজন পড়ে, আপনি দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু তা উল্লেখ করা রয়েছে। এখন আমরা দ্বিতীয় ধাপ দেখে নিচ্ছি। যদি আপনাদের ভোটার কার্ড নাম্বার জানা না থাকে তা সেক্ষেত্রে আপনি কিন্তু সার্চ বাই ডিটেলস দেখতেই পাচ্ছেন, এই সার্চ বাই ডিটেলসে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, অর্থাৎ পরবর্তী ধাপগুলো চলে আসবে। এখান থেকে আপনি আপনার স্টেট কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। এখানে ল্যাঙ্গুয়েজ কী রয়েছে আপনি বাংলা অথবা ইংরেজি আপনি আপনার এখন সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি ফার্স্ট নেম এবং মিডল নেম উল্লেখ করে দেবেন, সার নেম অর্থাৎ পদবি উল্লেখ করে দেবেন। তারপর আপনার রিলেটিভের ফার্স্ট নেম উল্লেখ করে দেবেন, লাস্ট নেম উল্লেখ করে দেবেন, ডেট অফ বার্থ অথবা বয়স যে কোনো একটি সিলেক্ট করবেন এবং তা উল্লেখ করে দেবেন। তারপর আপনার জেন্ডার কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন, আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার অ্যাসেম্বলি কী রয়েছে এখান থেকে আপনি আপনার অ্যাসেম্বলি বিধানসভা সিলেক্ট করবেন। তারপর নিচে ক্যাপচারটি দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করবেন। এরপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনাদের কিন্তু ইপিক নাম্বার, নাম, বয়স, relative name, state, district, assembly, part number, polling station, part serial number আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন। ভিউ ডিটেলসে ক্লিক করে তা আপনি কিন্তু দেখতে পারবেন। যদি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে তা তথ্য বের করতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, সার্চ বাই মোবাইল এটি আপনি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনার স্টেট কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর নিচে ক্যাপচার কোডটি উল্লেখ করে দেবেন যেরকম রয়েছে। তারপর সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন।
আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তা উল্লেখ করে সার্চে আপনি ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের সেই মোবাইল নাম্বারে কতগুলো ভোটার কার্ড লিঙ্ক রয়েছে তা এখানে আপনি দেখতেই পারবেন। এবং তার পাশেই আপনি কিন্তু part number, serial number, everything বিষয়ে দেখতেই পারবেন। এবং অ্যাকশানের পাশে রয়েছে ভিউ ডিটেলস, এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি আপনার সামনে চলে আসবে। সেখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন যে কবে কোন জায়গায় আপনি ভোট হবে। তো আসলে বুঝতেই পেরেছেন, এইভাবে আপনি কিন্তু অনলাইনে খুব সহজে চেক আউট করতে পারবেন। যদি আপনার ভোটার কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু এইভাবে এই সমস্ত বিস্তারিত তথ্য বের করে সেটাকে প্রিন্ট করে এবং আপনাদের সাথে আধার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স যা ডকুমেন্টস রয়েছে তা নিয়ে আপনি চলে যাবেন আপনাদের যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে সেখানে অবশ্যই আপনি ভোট দিতে পারবেন।